সবাইকে বৈশাখীর শুভেচ্ছা।
হ্যাঁ, শুভ নববর্ষ সবাইকে। তাহলে আমরা শুরু করছি। ওগো শুনছো? কি গো শুনছো? যায় না কেন কথা? সকাল থেকে বলছি আমার ভীষণ কোমর ব্যথা। কি আক্কেলের মানুষ তুমি, সিম্প্যাথি নেই মোটেও। টেরটি পাবে আমার যদি তেমন কিছু ঘটে।
সবই শুনছি, সবই দেখছি, সাধে কি আর বলি? 20টা বছর আসছি শুনে এই ব্যথার পাঁচালি, কখনো হাতে কখনো পায়ে, গোড়ালি থেকে মাথা, চিন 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 টন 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 নানান রকম ব্যথা।
এমনটাই বলবে তুমি, এটা আমি জানি। বিয়ের আগে তো বলেছিলে বানিয়ে রাখবে রানী, ঘরে তুলে দাসীর মতো উনুনে দিলে গুজে। 20টা বছর জ্বলে পুড়ে আছি মুখটি বুজে।
মুখ বুজে আছো তুমি? What a funny talk. কাকপক্ষীয় পালায় শুনে তোমার বক বক, তোমার চোপায়, তোমার ঝালে, তোমার বাক্য বাণে আমি কেন ওই পাড়া পড়শি তুলো গুজে রাখে কানে।
এখন আমার কথা শুনলেই ফোসকা পড়ে গায়ে, মুখে তো আমার ফুটেছে কথা তোমার মায়ের বয়ে। বিয়ের আগে ছিলাম আমি কেমন মৃদুভাষী, বলতো সবাই লক্ষ্মী মেয়ে, কি মিষ্টি হাসি।
হয়েছে হয়েছে, খুব হয়েছে, কি বলবো আর। বিয়ের পর বললো সবাই বউ তো নয়, এজন এক জ্যান্ত লাউড স্পিকার। স্বভাবখানিও তোমার ছিল ছুরির মতো ধার, 20টা বছর ডিসেকশনে জীবনটা যারবার।
আমাকেও তো বিয়ের আগে বলেছিল সবাই, কেমন ছেলে বাছলি মিনু, গবেট ভ্যাবলা ভোদাই। প্রেমে অন্ধ আমি তবু তোমায় দিলাম মালা, নিজের পায়ে কুড়োল মেরে সইছি এখন জ্বালা।
জ্বালার কথা আমায় বলে নুন দিলে কাটা ঘায়ে, ছিলাম কেমন পুরুষ সিংহ, তোমার হাতে পড়ে বেড়াল হয়ে ঘুরছি এখন তোমার পায়ে পায়ে। খাটিয়ে মারলে গাধার মতো, নাচালে বাদর নাচ, বটির পাশে উল্টে আছি যেন মরা মাছ।
কি অলক্ষণে কথা ছেড়ে কিসব আসে মুখে, একেই বলে ভূতে কুলায় থাকলে পরে সুখে। মান অভিমান ঝগড়া ঝাঁটি যতই কিছু হোক, প্রার্থনা করি আয়ু তোমার 100 বছর হোক।
আরে আরে কাঁদছো কেন? এসো আমার বুকে। যতই করি হম্বি তম্বি, যতই কিছুই বলি আমি মুখে, তুমি শুধুই সঙ্গী আমার সকল দুঃখে সুখে। নারী স্ত্রীরা যখন সঙ্গে আছে, স্ত্রীরা সঙ্গে আছে বলেই তো পুরুষ দেখায় বাহাদুরি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।